আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই বর্ষার দিনে বৃষ্টি, চারপাশে পানি, সবাই ভালোই আছেন আশা করি। আমিও খুব ভালো আছি। তো এই বর্ষায় চলে আসলাম একটা খুব সুন্দর জায়গায়। আসলে আপনাদের দেখলেও ভালো লাগবে। আসলে বর্ষায় যে এত সুন্দর পেঁপে বাগান করা যায়, কারণ আমরা জানি পেঁপে গাছ বর্ষাকালেই থাকে না, পানি পাইলেই পেঁপে গাছ মারা যায়। কিন্তু এই বাগানটায় এসে আমার এই ধারণাটাই ভুল হয়ে গেল। এত সুন্দরভাবে যে বর্ষায় দেখেন চারিদিকে কিন্তু পানি, বর্ষাটা বোঝা যাইতেছে, সেই পানির ভিতরে যে এত সুন্দর একটা পেঁপে বাগান করা যায় সেটা আসলে আমি না দেখলে বিশ্বাস করতাম না। খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে প্রায় আপনার প্রায় 20% জমি আছে। 20% জমিটার উপরেই সম্পূর্ণ পেঁপে বাগানটা করা। আশেপাশে ওই যে পাশে লাউ গাছ আছে, ধুন্দুল গাছ আছে, কিছু কিছু আছে অন্য ফল সবজি টবজি, কিন্তু তার ভিতরে পেঁপেটাই হইলো মেইন এখানে। আসলে দেখেন না পেঁপেগুলা কত সুন্দর লাগতেছে, আগা হইতে গোড়া পর্যন্ত পেঁপেগুলা। আমার তো খুব ভালো লাগতেছে দেখতে। এটা ঘুরে ঘুরে একটা নতুন অভিজ্ঞতা হইলো। আসলে মানুষের প্রজেক্টে না ঘোরাঘুরি করলে এগুলো আসলে অভিজ্ঞতা হয় না। আমি এখানে না আসলে বুঝতে পারতাম না বর্ষায়ও এত সুন্দর পেঁপে চাষ করা যায়। খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা গাছে এত সুন্দর পেঁপে যা আসলে মানে আমি মুগ্ধ হয়ে গেছি। আমার ছেলে, আমার হাজব্যান্ড আছে আমার সাথে, তারা খুব উপভোগ করতেছে জিনিসটা। আমার কাছে খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখেন না আমার খুব ভালো লাগতেছে। আমি পুরোটা বাগান ঘুরে ঘুরে দেখলাম। কিছু কিছু গাছ আছে যে মানে আমার ছেলে তো ছোট ছেলে, আমি ছোট ছেলেকে নিয়ে গেছি, বড়টা নিয়ে নেই। আমার ছোট ছেলের প্রায় মাথা সমান গাছগুলা, হ্যাঁ, ওই ছোট গাছগুলাতেও পেঁপে হয়েছে, একেবারে মাটিতে লাগে আছে। হ্যাঁ, এই যে দেখেন মাটি থেকে একেবারে মাথা পর্যন্ত, মানে গাছটাই কিন্তু এতটুকু, এমন না যে ভাঙা গাছ, এটা কিন্তু তাজাই। দেখেন পাতাগুলো দেখলেই বোঝাতেছে তাজা। এই গাছগুলার ভিতরে মানে পেঁপে হইতেছে। আমার ছেলে আবার মাপে যে সে কতটুকু গাছটা কথা। আসলে খুব ভালো লাগতেছে আমার কাছে। তো বন্ধুরা আমার সাথে থাকেন, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।